বন্ধুরা, আজকে আমার এই কথাগুলো এক একটা আগুন। সিন্টু রয় কেন এই কথাগুলো বলল, তার কথাগুলো ভুল না ঠিক বোঝার চেষ্টা করব। আমার প্রতিটি বাক্য আজ বিদ্যুৎ ঝরাবে, কারণ কেউ যদি বলে আমি হিন্দু, তাহলে এই হিন্দু কথাটা বলার আগে ভাবতে হবে তুমি কি সত্যি হিন্দু নাকি কাপুরুষ হিন্দু। কেন আমাদের ভয় পেতে হবে? কেন আমরা বিভক্ত হব? কেন আমরা নিজেরাই নিজেদের শত্রু হব? এই রাজ্যে কারা বীর আর কারা কাপুরুষ, সেটাই আজ খোলসা করব। এই ভিডিওটা পুরোপুরি শোনো, বোঝো, ভাবো, আর সত্যকে সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটা শেয়ার করো।
বহু জায়গায় দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি খবরে আর কি, যে এখানে গন্ডগোল, এখানে ঝামেলা, ওখানে মারপিট, এখানে ভিডিওটা খারাপভাবে নিও না। আচ্ছা, মনে করো কোনো একটা জায়গায় 500 ঘর, 1000 ঘর ঘোষ আছে, তো তাদের মাঝখানে নাক গলাতে যাও তো, যাও তাদের মাঝে নাক গলাতে যাও, তাদেরকে হাত দিতে বলো, পারে নাকি? হাত দিতে পারবে না। কারণ কি বলো তো, তাদের না বুকের পাটা আছে, তারা যেরকম দুধটা দোয়াবে তেমন না তাদের ঘরে এক একটা করে ছ্যান রাখবে ওই পাট কাটার জন্য আর কি। তো 1000 ঘর 500 ঘর যেখানে ঘোষ আছে সেখানে গন্ডগোল মারামারি করে দেখাও, যাও একটা অন্যায় করে দেখাও যে এ মারতিছে, একটা ঘোষের গায়ে হাত দিয়েছে, এ করেছে ও করেছে, যাই দেখাও না, মরে যাবে তবুও ফেরবে না তারা। আর কিছু কিছু এই বরখা বাড়া আছে, এই এরা তো বাড়া বিক্রি হয়ে যায়, এরা 1 কিলো চাল 1000 টাকায় এরা বিক্রি হয়ে যায়, কিছু করার নাই, এদের তো কর্মসংস্থান ভালো নেই, এরা বিক্রি হয়ে যায়। আজকে এই যে এদিক ওদিক কত জায়গায় গন্ডগোল শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, তো এদের কি হবে? এরা দেখো, এরা বদমাইশ, এরা বেশি পিছিয়ে পড়া মানুষের মধ্যে এক শ্রেণীর লোক আছে, তো এরা বদমাইশ বেশি। হ্যাঁ, আবার পিছিয়ে পড়ার মধ্যে তুমি ওই আদিবাসী সাঁওতালদের মধ্যে যাও, ঠাপায় ফেলা দেবে না মারিয়ে, তীর ধনুক দিয়ে একদম কুপো কাত করে দেবে তীর চালাইয়ে। যাও একটা মেয়ের উপর অত্যাচার করে দেখাও, একটা ছেলের সঙ্গেই করে দেখাও, যাও, এদের মিলিত হয়। আর দেখো এই নমশূদ্রের যে টিমটা আছে, এ আর কি বলবো, এদের মধ্যে ম্যাক্সিমাম লোকের মধ্যে না হিংসা আছে, এরা বিক্রি হয়ে যায় অতি তাড়াতাড়ি, উপরে যেটা ওঠে সেটা টাকায় বিক্রি হয়ে যাবে, আর পিছনে যেটা আছে কি করে তবে দাবানো যাবে সেই সিস্টেম। সব জায়গায় দেখো মার খাচ্ছে কারা। আজকে যেখানে মারতিছে ওদের অর্ধেকটা যদি ঘোষ থাকতো, ওদেরকে হাত দিতে বলো তো, বুকের পাটা তাহলে বলতাম না মারে তোরা জিতে গেছিস, পারতো না, কিন্তু পারবে, তাদের সাথে পারবে, ওদের সাথে পারবে।
করে কানবে, করে কানবে। ওই এখন টোল টোবলা কবে আড়ি পালিয়ে নিয়ে পলাই আইছি, এই করছি তা করছি, বুঝলা? এই হচ্ছে কেন কি বলবো, চারিদিকে যা দেখতেছি তো বুকের পাটাওয়ালা লোক আছে, কি করবে এরা, কি করবে? আর শ্রেণীর লোক আছে যারা ওই যে বলতে বলতে এক ঘোষ ভাই চলে আসে, যাও তো ওই ঘোষ ভাইয়ের গায়ে হাত দাও তো, যাও, বুকের পাটা আছে ঘোষ ভাইয়ের গায়ে হাত দাও, বাড়ির থেকে স্যান নিয়ে চলে আসবে না। হ্যাঁ, আর তোমার গায়ে হাত দিক, সেটিং সেটিং হয়ে যাবে। সব জায়গায় সেটিংগিরি চলে না। এই সেটিংগিরি করতে করতে আজকে নমশূদ্রের সমাজের অবস্থা নেই, এই পরিস্থিতি।
সিন্টু রয় একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যিনি নানান বিষয় নিয়ে ভিডিও বানান। আমি ব্যক্তিগতভাবে তাকে খুব পছন্দ করি, তাকে ফলোও করি। আর সত্য কথা বলতে তিনি যে কথাগুলো বলছেন, অর্থাৎ আমরা যে ভিডিওটিতে তার কথাগুলো শুনলাম, তিনি কিন্তু কথাগুলো ঠিকই বলেছেন। কিন্তু বন্ধুরা, সমস্যা একটাই, কিছু হিন্দু তার এই কথাগুলোর ভুল ব্যাখ্যা করবে। কেন? কারণ আমরা হিন্দুরা সহজ কথা সহজভাবে বুঝতে পারি না, আমরা বুঝতে চাই না। আমরা নিজেদের শত্রু নিজেই, আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়ুল মারি। জাতি, উপাধি, ছোটোখাটো ইস্যু নিয়ে নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করি, অথচ যারা আমাদের শেষ করতে চায় তাদের বিরুদ্ধে একত্রিত আমরা হই না। সিন্টু রয় আরও বলেছেন, ঘোষদের গায়ে হাত দেওয়া যাবে না, তারা মুরগির মতো টেনে ছিঁড়ে ফেলে দেবে, তারা হাসুয়া রাখে, সাঁওতালরা লবণ ছাড়াই গিলে খেয়ে ফেলবে, তারা তীর ধনুক রাখে। কিন্তু কেন রাখে আপনারা কি জানেন? কারণ তারা জানে আত্মরক্ষা কিভাবে করতে হয়, সম্মান কিভাবে বাঁচাতে হয়। কিন্তু বন্ধুরা, এটাই কি তাহলে বাস্তবতা? বাস্তবতা কি এমন? না, বাস্তবতা এমন নয়। বাস্তবতা হলো হিন্দুরাই বিভক্ত, মুসলিমরা নয়। মুসলিমরা ভাবে না আমি খান, আমি তালুকদার, আমি মোল্লা, আমি মুন্সি। তারা ভাবে সবার আগে আমি একজন মুসলিম। তারা ভাবে না কে বিজেপি কে তৃণমূল, তারা ভাবে সে হিন্দু, আমাদের শত্রু। আর আমরা ভাবি আমি তো ব্রাহ্মণ, নমশূদ্র, ঘোষ, হালদার, সরকার, আদিবাসী, সাঁওতাল, আর আমি দীপক সূত্রধর।
আমরা ভাবি মার খাচ্ছে ব্রাহ্মণ, নমশূদ্র, হালদার, সরকার, সূত্রধর, আমার তাতে কি? দেখো, তোমার পাশের হিন্দু ভাই না খেয়ে রাত্রে ঘুমোচ্ছে, টাকার অভাবে 5 কিলোমিটার পথ পায়ে হেঁটে যাচ্ছে, ছেঁড়া শার্ট প্যান্ট পরে মাসের পর মাস কাটাচ্ছে, আর তুমি দামি খাবার খেয়ে গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছ। তাহলে তুমি কিসের মানুষ? তোমার কিসের মনুষ্যত্ব? তোমার মনুষ্যত্ব বৃথা। তোমার পাশে তোমার ভাই মার খাচ্ছে, তোমার মা বোন লাঞ্ছিত হচ্ছে, আর তুমি চুপ করে বসে তা সবটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। তুমি ভাবছো ওর সঙ্গে যা হচ্ছে হোক, আমার সঙ্গে করলে আমি দেখে নেব। আমার সঙ্গে এইগুলো করার বুকের পাটা ওর নেই। আমি তোমাকে বলবো, তুমি কাপুরুষ, তুমি স্বার্থপর। বন্ধু, একবার ভেবে দেখো, আমরা সবাই হিন্দু, আমরা ভাই ভাই। আর বিশেষ করে আমাদের ভুলে গেলে চলবে না, আমরা পশ্চিমবঙ্গে এখনো সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু হয়ে যায়নি। আমরা যদি প্রত্যেকটি জেলার হিন্দুরা একত্রিত হই, আমাদের শক্তির কাছে সব শক্তি তুচ্ছ। কিন্তু সমস্যা কোথায় জানো? আমরা 500-1000 টাকার জন্য নিজেদের বিক্রি করে দেই, নিজেদের মাথা অন্য কারো কাছে বিক্রি করে দিচ্ছি। কিন্তু কেন? কারণ এই রাজ্যে কোনো শিল্প নেই, কর্মসংস্থান নেই, মাথা পিছু ঋণের বোঝা দিন দিন বেড়েই যাচ্ছে, কিন্তু আমরা ঘুমিয়ে আছি। এত টাকার ঋণের বোঝা আমাদের ঘাড়ের ওপর, অথচ আমরা 500-1000 টাকার জন্য নিজেদের বিক্রি করে দিচ্ছি। এই রাজ্যে কাজ নেই, ব্যবসা নেই, শিল্প নেই, আমাদের ছেলেমেয়েরা, ভাই বোনেরা অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে। আর যারা যেতে পারছে না, তারা 500-1000 টাকার জন্য দাসত্ব করতে বাধ্য হচ্ছে। তাই বন্ধুরা, আসল সমস্যা কোথায় জানো? হিন্দুরাই হিন্দুদের বিরুদ্ধে। মুসলিমরা যখন আক্রমণ করে, তারা কি এটা দেখে যে অমুকে বিজেপি, অমুকে তৃণমূল, অমুকে সিপিএম নাকি কংগ্রেস? না, এই সকল বিষয় তারা দেখে না। তারা দেখে এটা হিন্দু, এটাকে শেষ করতে হবে। আর আমরা নিজেদের ভাগ করছি, আমরা নিজেদের মধ্যে বিভক্ত হচ্ছি। ব্রাহ্মণ, নমশূদ্র, ঘোষ, সূত্রধর, হালদার, আদিবাসী, সাঁওতাল, এই বিভক্ত রাজনীতি আমাদের কবর রচনা করছে।
বন্ধুরা, মনে রাখা দরকার, মনে রাখতে হবে, আমরা যদি এক হই আমাদের কেউ হারাতে পারবে না, আমরা যদি একত্রিত হই আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না। এই রাজ্যে আমরাই সংখ্যাগরিষ্ঠ, আমাদের ভবিষ্যৎ আমাদের হাতেই। 500-1000 টাকার জন্য আত্মসমর্পণ করলে কাল তোমার ঘরও থাকবে না, তোমার সন্তানও বিক্রি হয়ে যাবে। তাই আর ঘুমিয়ে থেকো না বন্ধুরা, প্রতিবাদ করো, রুখে দাঁড়াও। নিজেদের মধ্যে আর বিভক্ত হইও না, বিভক্ত হয়ে যেও না। আমরা হিন্দু, আমরা ভাই ভাই, আমাদের টাইটেল নয়, আমাদের রক্তটাই আসল পরিচয়। তাই এক হও, শক্তি বাড়াও, আওয়াজ তোলো, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলো। বন্ধুরা, সবাইকে একত্রিত করতে এই ভিডিওটা আপনি শেয়ার করুন। আর বন্ধুরা, একটা সত্যি কথা বলি, এতক্ষণ আমি যে কথাগুলো চিৎকার করে বলছিলাম, এই কথাগুলো কিন্তু আমরা হিন্দুরা সব বুঝি, সব কিছু আমরা বুঝেও কেন চুপ করে বসে থাকি? এর কারণ কি আর এই সমস্যার সমাধান কি? বন্ধুরা, আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানান। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।